গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিও নিচে দেখতে পাচ্ছেন, ইন্ডিয়া ইতিমধ্যে এই কিছুক্ষণের মধ্যে পাকিস্তানের আক্রমণ মিসাইল ছোড়া হয়েছে। আর ইতিমধ্যে পাকিস্তানের তিন শিশু নিহত। আর পাকিস্তানের পুরো গ্রামের জনগণ নেমে গেছে ইন্ডিয়া আক্রমণ করার জন্য। তো আসলে এই দেশে যে হট্টগোল শুরু হয়েছে, এটার আসলে মূল ভিত্তিটা কি, মূল কারণটা কি, যদি কেউ জেনে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আসলে ভয়াবহ একটা দেশের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এই যে ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, গ্রামের অধিকাংশ মানুষ ওই জায়গা থেকে চলে যাচ্ছে। আর বিশেষ করে আবার আরেকটা নিউজ হচ্ছে, পাকিস্তানের এই ইন্ডিয়া দুইটা বিমান জব্দ করছে। জব্দ বলতে ওই দুইটা মিসাইল ছুড়ে শেষ করে দিয়েছে। তো এই দোনো পক্ষেরই তো এই সংঘর্ষের আশঙ্কা তুমুল তীব্র আকার তীব্র ধারণ করছে। তো আসলে আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিন। আর এটার মূল কারণ বা ভিত্তি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই সোচ্চার হন, আমাদের বাংলাদেশে বা বাংলাদেশ বাইরে যারা আছেন তারা অবশ্যই সবাই মিলে সোচ্চার হন, একত্রিত হন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।